ছেলে মেয়েদের বড় করি আমরা, কিছু পাওয়ার আশায় তো করি না।
বিয়ে হয়ে দুই মাকে নিয়ে ও mother's day করে, এটা আমার কাছে ভীষণ ভীষণ আনন্দের।
এগারোই মে রবিবার। আজকের দিনটা অন্য চারটে দিনের মতনই, তবে তার থেকে একটু আলাদা। মা শব্দটার সাথে একটা ইমোশন জড়িয়ে আছে। খুব ক্লান্ত, বাড়িতে ফিরে দরজা খুলে সবার আগে একটাই প্রশ্ন বা একটাই ডাক, সেটা হলো মা। বা বাড়িতে মাকে দেখতে না পেলে মা কোথায়? সেই সময় মার কোনো প্রয়োজন থাকুক বা না থাকুক, মাকে সামনে দেখতে পাওয়াটা বাড়ি ফিরে জরুরি। এরকমই একজন মানুষ মা আমাদের জীবনে। প্রত্যেকের জীবনেই মা একটা আলাদা জায়গা নিয়ে থাকে, সে ছেলে হোক বা মেয়ে। জন্মসূত্রে আমরা যে সমস্ত সম্পর্ক পেয়ে থাকি সেই সমস্ত সম্পর্কের সাথেই আমরা পরিচিত হই জন্মানোর পরে। তবে মা এমন একটা সম্পর্ক যার সাথে আমরা পরিচিত হই জন্মের অনেক আগে থেকেই। সবার আগে তার সাথেই আমাদের সম্পর্ক স্থাপন হয়। আমার কাছে মায়ের ডেফিনেশন হলো বন্ধু। আমার মা আমার সাথে বন্ধুর মতনই মিশে এসেছে, এখনও সে আমার সবচেয়ে ভালো বন্ধু। আর আমি জানি আপনাদের সবার কাছে আপনাদের মায়েরও একটা আলাদা আলাদা ডেফিনেশন আছে। যাই হোক, মা নিয়ে এত কথা কেন বলছি, কারণ আজ mother's day. মাদের আলাদা করে কোনো দিন হয় না। তবে মা যে সংসারের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে, তাকে স্পেশাল ফিল করানোর জন্য একটা দিনের সত্যিই প্রয়োজন। তাই এই দিনটাকে আমি ছোটবেলা থেকে, মানে যবে থেকে বুঝতে শিখেছি তবে থেকে চেষ্টা করি মাকে একটু স্পেশাল ফিল করানোর। তাতে মা কতটা খুশি হয় আমি জানি না, সেটা যদিও আজকে মার থেকেই শুনবো। তবে এবার আমার সাথে আমার একটা মা নয়, দুটো মা রয়েছে। শুধু এবার নয়, আমার বিবাহিত জীবন পাঁচ বছরের এবং বিয়ের পর থেকেই দুই মায়ের সাথেই আমি mother's day সেলিব্রেট করি। আর এবছর আমরা দুই মাকে নিয়ে এসেছি শান্তিনিকেতনে। যদিও যেদিন এই ভিডিওটা শ্যুট হচ্ছে আজকে mother's day নয়, সামনেই mother's day দু তিন দিন পরে। এই দিন এই হোমস্টেটা ফাঁকা ছিল, তাই মাদেরকে নিয়ে আমরা চটজলদি চলে এসেছি তাদেরকে একটু স্পেশাল ফিল করাবো বলে। আমরা শান্তিনিকেতনে রয়েছি দিভিক সোলফুল স্টেতে। ভীষণ সুন্দর ওনাদের ব্যবহার, খাওয়া দাওয়া এবং আতিথেয়তা। আমরা এখানে এর আগে দুবার থেকেছি এবং আমাদের ভীষণ ভালো লাগায় আমরা আমাদের জীবনের দুটো ইম্পর্ট্যান্ট মানুষকে এখানে ওনাদের এই আতিথেয়তা ফিল করাতে নিয়ে এসেছি। আজকের এই দিনটাকে স্পেশাল করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কেক অ্যারেঞ্জ করে দিয়েছে দিভিক সোলফুল হোমস্টে। তার জন্য ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমরা এই দিনটাকে ছোট্টভাবে একটু সেলিব্রেট করছি এবং এই দিনটা স্পেশাল কারণ আমার বিয়ের পর থেকে এই প্রথম দুই মাকে একসাথে নিয়ে mother's day সেলিব্রেট করছি। নইলে সাধারণত কি হয়, সকালের দিকটা আমি আমার বাড়িতে গিয়ে mother's day সেলিব্রেট করি, তারপর বিকেলে আমার শ্বশুর বাড়িতে মানে রাহুলের বাড়িতে আমরা mother's day সেলিব্রেট করি। তাই এবার দুই মাকে একসাথে নিয়ে আসতে পেরে আমি ভীষণ খুশি। আপনারাও আপনাদের যে কোনো স্পেশাল দিন, যেরকম কোনো আইবুড়ো ভাত, কোনো ব্যাচেলার পার্টি, কোনো বার্থডে, অ্যানিভার্সারি অথবা প্রি ওয়েডিং শ্যুটের জন্য আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কাঠ গড়ায় দাঁড় করিয়েছি মাকে, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। ছেলে মেয়েদের বড় করি আমরা, কিছু পাওয়ার আশায় তো করি না, ওরা যেটুকু করে, এই যে mother's day করছে, আমাদের খুব ভালো লাগছে। আমরা এইসব কিছু জানতামই না, এখন আধুনিক যুগে সব কিছু দেখছি, শিখছি, খুব ভালো লাগছে।
এইটা হচ্ছে মায়ের অনেস্ট রিভিউ ছিল, মানে এটা শুধু আমাদের মা বলে না, এটা এইট্টি পার্সেন্ট মাই হয়তো বলবে। তারা হয়তো জানতোই না একটা টাইম পর্যন্ত যে mother's day বলে কোনো জিনিস হয়, বা তাদের অ্যানিভার্সারি আলাদা করে সেলিব্রেট করতে হয়, মানে বিশাল করে, যেটা আমরা এখন কেক ঠেক কেটে করি, এটাও যে করা যায় এটা হয়তো এরা কেউ জানতোই না, এরা এত ইম্পর্টেন্সই দিত না এই দিনগুলোকে।
হুম।
তো এটা একদম অনেস্ট রিভিউ পাওয়া গেল আর কি। এবার চলুন যাওয়া যাক আমার মায়ের কাছে। তুমি বলো কেমন লাগছে?
শৈলী যেদিন থেকে বড় হয়েছে, যেদিন থেকে বুঝতে শিখেছে mother's day কী, সেই দিন থেকেই ও কিছু স্পেশাল করার চেষ্টা করেছে। ছোট্ট ছোট্ট দশ টাকার গিফট এনে আমাকে দশ টাকার একটা ছোট্ট হাত পাখা প্লাস্টিকের ক্লিপ, আমি ওতেই খুব খুশি হতাম। তারপর যখন একটু বড় হলো তখন ও আমাকে রান্না করে ওই দিনটায় কোনো কাজে মানে ঢুকতে দিত না, ও সব কিছু করতো। এরপর বিয়ে হলো, বিয়ে হয়ে দুই মাকে নিয়ে ও mother's day করে, এটা আমার কাছে ভীষণ ভীষণ আনন্দের। আর আজকে সবচেয়ে আনন্দের লাগছে সুন্দর একটা পরিবেশে, হোমস্টের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর আয়োজন করে তারা আমাদের জন্য রেখেছে, এই জন্য আমি ভীষণ আনন্দিত। আমি প্রাণ ভরে ওদেরকে আশীর্বাদ করছি, ওরা যেন আরও দাঁড়ায়, আরও অনেক জায়গায় আমাদেরকে এরকম ব্যবস্থা করে নিয়ে যায়।
বিহাইন্ড the camera দুজনেই প্রচণ্ড ইমোশনাল হয়ে গেছে। আসলে ব্যাপারটা হচ্ছে ছেলে মেয়ে তো খুব সেন্সিটিভ জায়গা, তো ছেলেমেয়েরা কিছু করলে হয়তো মা বাবারা এইভাবেই তাদের আনন্দটা প্রকাশ করে। এইটা আমাদের একান্তই নিজস্ব একটা সময় ছিল যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এখন শৈলীজ লাইফস্টাইলের এই পরিবারটাও আমার একটা পরিবার। আপনাদের সাথে ছোট ছোট আনন্দগুলো শেয়ার করতে আমাদের বেশ ভালোই লাগে। আপনাদের কেমন লাগলো জানান, আর আপনারা কে কিভাবে mother's day সেলিব্রেট করেন বা করেছেন সেটাও জানান।
বাইরে দেখুন কি তুমুল বৃষ্টি পড়ছে, আর সাথে দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন।
রাত প্রায় দশটা বাজে, বেশ এক পশলা ভালো ঝড় বৃষ্টি হয়ে গেল। তারপরে এখন পরিবেশও শান্ত, বেশ সুন্দর স্নিগ্ধ একটা ব্যাপার আর কি, বেশ গরমটা একটু কম লাগছে। তো এখন আমরা ডিনার করতে যাব, ডাইনিংয়ে ডিনার সার্ভ হয়ে গেছে। চলুন দেখি ডিনারে কি কি আছে। এই যে এখানে রয়েছে পনির উইথ ফ্রাইড রাইস, আর এখানে স্যালাড দিয়েছে।
এখানে রয়েছে চিকেন কষা, ফ্রাইড রাইস আর স্যালাড। আর আমার মা যেহেতু পনির এবং চিকেন কোনোটাই খায় না, তাই মার জন্য রয়েছে এগ কষা। এটাই আজকের আমাদের ডিনার। আমরা ডিনারটা এনজয় করি।
ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching.